নমস্কার সবাইকে, নমস্কার জানাই। কেমন আছেন সবাই? সুজি রান্না করছি। এই যে এক কাপ সুজি দিলাম। সুজি গাওয়া ঘি দিয়ে, নুন দিয়ে নোনতা সুজি রান্না করছি। সুজিগুলো প্রথমে ভেজে নিচ্ছি আর 2 চামচ গাওয়া ঘি দিচ্ছি। নিয়ে তারপরে সুজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে নুন দেবো। নোনতা সুজি রান্না করে নিচ্ছি এখন। কম সময়ে নুন দিচ্ছি, এখন কম কম সময়ে রান্না করে নিচ্ছি। কেমন আছেন সবাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গুঁড়ো দুধ দিচ্ছি 10 টাকার। তারপর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। কেমন লাগছে আমার রান্না জানাবেন। হয়ে গেছে দেখুন সুজি, নোনতা সুজি রান্না করে নিলাম। এইভাবে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। নোনতা সুজি রান্না করে নিলাম। সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। কেমন লাগছে ভিডিও?